তো নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আমি নিয়ে এসেছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে পরোটা তৈরি করব। তো কিভাবে তৈরি করব, সর্বপ্রথমে আমি মটরটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, সঙ্গে থেকে চেষ্টা করবেন দেখার, আর এইভাবে তৈরি করে বাড়িতে খাবারও চেষ্টা করবেন। খুব সহজ পদ্ধতিতে আমি তৈরি করব। যে কোনো সময় বাড়িতে প্রয়োজন হলে পরে <clears throat> বানিয়ে খেতে পারবেন। আর এখন ঠান্ডা মোটামুটি রয়েছে, মটরশুঁটি এখন নতুন বেরোচ্ছে। বুড়ো হয়ে গেলে পরে তখন কিন্তু এই মিষ্টি ভাবটা থাকবে না। এখন মটরশুঁটির মধ্যে একটা মিষ্টি ভাব রয়েছে, এই যে কচি একদম তাজা মটর, তো এখন একটা মিষ্টি ভাব রয়েছে। তো মটর তো অনেকভাবেই খাওয়া যায়। তো আজকে আমরা পরোটার মাধ্যমে মটরশুঁটিটাকে খাবো। তো কিভাবে তৈরি করব আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো আগে আমি মটরগুলো ছাড়িয়ে নিই, তারপরে কিভাবে কি করব না করব সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা এই যে মটরের দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এরপরে মটরটাকে আমি বেটে নেব। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, আর দেবো আদা, কাঁচা আদা। আদাটাকেও আমি এর সঙ্গে বেটে নেব। তো আমি এটা বেটে নিয়ে আসছি। বন্ধুরা মটরটা আমি বেটে নিয়েছি, এই যে দেখুন। দেবো পরিমাণ মতো আটা, দেবো পরিমাণ মতো নুন। এরপরে আটাটাকে আমি ভালো করে মাখিয়ে নেব।
জল দেবো? এই যে বন্ধুরা, মটর দিয়ে আটাটা সুন্দর করে মেখে নিলাম। এরপরে আমি গোলা কেটে নেব। আগে গোলাগুলো কেটে নিই, তারপরে পরোটা তৈরি করব। এই যে আমার গুচি কাটা হয়ে গেছে, আমি এক একটা করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি দেখুন দুটো সাইড আগে সেঁকে নিয়েছি তাওয়াতে। এরপরে সাদা তেল দিয়ে ভেজে নেব।
দেখুন সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সবগুলো আমি ভেজে নেব।